Wow, Metro Motors B D আরো একটা নতুন শোরুমের ওপেনিং আজকে। আর এই শোরুমে উদ্বোধন উপলক্ষে মাত্র পাঁচ লক্ষ টাকায় স্বপ্ন পূরণ হবে। মুকিত ভাই আসসালামু আলাইকুম, শুভকামনা আপনার জন্য।
সালাম আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বিরিয়ানি টিরিয়ানি হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
<laughs> ওকে, তো যাই হোক, উদ্বোধনের অনুষ্ঠান আজকে হবে, মিলাদ হবে, দোয়া হবে, খাওয়া দাওয়া হবে। আমি সোজা গাড়ির সামনে যাইতে চাই, কারণ আজকের লাইভে ওপেনিং উপলক্ষে মাত্র পাঁচ লক্ষ টাকা যদি আপনি নিয়ে আসতে পারেন, মাত্র পাঁচ লাখ টাকার ডাউন পেমেন্ট দিলেই একেবারে নতুন একটা এক্সিও গাড়ি কিন্তু আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন।
রিকন্ডিশন
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমরা আছি এই মুহূর্তে কুনিপাড়া হোমস, কি happy homes, happy homes Kunipara.
happy home Kunipara,
আজকে ওপেনিং হচ্ছে মেট্রো মোটরস বিডি শোরুমের। এই শোরুমে অনেক কম দামে কম দামে গাড়ি বিক্রি হবে। প্রথম দিনেই বড় ধামাকা, অনলি পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে একটা এক্সিও নতুন গাড়ি পাবেন। মডেল মনে হয় দুই হাজার উনিশ।
বিশের মডেল,
হ্যাঁ, আরো বড় খবর, দুই হাজার বিশের গাড়ি। দেখেন দুই হাজার বিশ মডেলের এই এক্সিও গাড়িটা আপনি নিতে পারবেন পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই। আরো একটা সারপ্রাইজ আছে, দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দ মডেলের একটা এক্সিও নন হাইব্রিড। এই গাড়িটা মার্কেটে সতেরো আঠারো লক্ষ টাকা বিক্রি হয়।
তেলের গাড়ি,
এটা কিন্তু non hybrid, non hybrid গাড়ি, চোদ্দোর মডেল, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম, রেজিস্ট্রেশন সাল উনিশ।
non hybrid, gas করা আছে, উনিশের রেজিস্ট্রেশন।
এটা সতেরো লাখ আঠারো লাখ টাকা বিক্রি হয়, কিন্তু আজকের লাইভে উদ্বোধন উপলক্ষে এই গাড়ির দাম ষোলো লাখ টাকার নিচে, ষোলো লক্ষ টাকার নিচে চোদ্দোর মডেলের একটা নন হাইব্রিড গাড়ি পাবেন।
গাড়িটা একটু দেখায় দেন হাসান ভাই,
কি সুন্দর করে গাড়িটা সাজায় রাখছে দেখেন। আজকের লাইভ দেখে তাড়াতাড়ি চলে আসেন, নতুন শোরুম, লাভ ছাড়াই কিন্তু ওনারা গাড়ি দিয়ে দিবে। কি সুন্দর ইয়া করে রাখছে, র্যাপিং করে রাখছে। আপনি এখানে দেখেন বিস্কিট কালার সিটটা দেখেন, সুইপ লেদার সিট। এবং এই গাড়িটা সতেরো লাখের নিচে মনে হয় না কেউ দিবে, কিন্তু আজকে দে সব ফুটা দে দে আজকে আনন্দের দিন না আর ফুটা ফুটা হয়েছে হয়েছে।
হাসান হাসান ভাই পিছনে দেখেন।
সো তখনই আমার ভাল লাগছে শুই না যে চোদ্দোর নন হাইব্রিড গাড়ি দিয়ে দিবে ভাই ষোলো লাখের নিচে, আর পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বিশ মডেলের এক্সিও।
হ্যাঁ হ্যাঁ খোলো খোলো, এটা খোলো খোলো
সো এই খুশির দিনটাকে স্মরণীয় করে রাখতে আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেন। আরো একটা নতুন শোরুম ওপেনিং হচ্ছে আজকে, ঠিকানা হচ্ছে হ্যাপি হোমস কুনিপাড়া।
হাসান ভাই দেখেন, এই যে ভিতরে সবকিছু অরিজিনাল আছে।
মুকিত ভাই কি দেখাইবেন মানে?
হ্যাঁ একবারে সবকিছু অরিজিনাল আছে ভাই, গ্লাস হইতে শুরু করে লাইট গুলো সবকিছু অরিজিনাল।
ওই যে আমি যেটা বিশ্রাই ওটা আসেনি, কইটো আছে লাইটে?
ভিতরে দেখেন সব সব কইটো আছে, সবখানে আছে, কইটো আছে, এই যে কইটো,
আচ্ছা, এই যে পিছনের লাইটে কইটো একটা ওকে পাইলাম। হ্যাঁ, এই পাশেও আছে।
হ্যাঁ হ্যাঁ সব
আচ্ছা, এই পাশেও কইটো। দেখেন দাম কিন্তু কমানো হয়েছে শুধু উদ্বোধনের খুশিতে।
ভিতরে দেখেন
ভিতরে দেখি রং টং করছে নি।
না একবারে ফ্রেশ ভাই, একবার দেখেন
আচ্ছা, এই দেখেন অরিজিনাল স্টিকার টয়োটার, পিছনের ব্যাক পার্টও রং করা হয় না, জেনুইন কালারে আছে। তো আমার যে সমস্ত ভাইরা রেন্টে চালানোর জন্য একটা এক্সিও কিনতে চান, এটা কিন্তু আপনার সিএনজিও করা আছে, সিক্সটি লিটার দিয়ে সিএনজিও করা আছে।
সবকিছু অরিজিনাল, সিএনজি করা সিক্সটি লিটার,
মানে গাড়ি কেনার পরে যে আবার আলাদা সিএনজির খরচ লাগবে না।
কিচ্ছু লাগবে না।
এই গাড়িটা যদি নেন মার্কেটের শ্রেষ্ঠ দামে পাবেন আজকে শুধুমাত্র উদ্বোধন উপলক্ষে।
লাইভ উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে।
জি ওকে, কারেন্ট চলে গেল, আমাদের দুর্ভাগ্য কারেন্ট চলে গেছে। যাই হোক, একটু দেখেন, এটা চোদ্দোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ এবং কাগজ পাবেন আপডেট, সিরিয়াল হচ্ছে আপনার তেতাল্লিশ, ওই যে বেলুনের ভিতর দিয়ে দেখা যায় তেতাল্লিশ সিরিয়াল, কাগজপত্র আপ টু ডেট, সিএনজি করা, একদম রেডি গাড়ি, মাত্র পনেরো লক্ষ নব্বই, পনেরো লক্ষ নব্বই, পনেরো লাখ নব্বই হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
হুম তেতাল্লিশ, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা ঠিক,
সবাই একটু দোয়া করবেন এই শোরুমে। ও কি ভাগ্য, কারেন্টও চলে আসছে আবার। মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকায় নন হাইব্রিড চোদ্দোর গাড়ি। মার্কেটে ঘুরেন দেখেন, সাড়ে ষোলোর নিচে মনে হয় না এই গাড়ি পাবেন। এবং এটা আজকে শুধু ওপেনিং উপলক্ষে স্যার, এই গাড়িটা যে নিবে সে পাবে শ্রেষ্ঠ দাম। ভিতরে কিন্তু আপনার এই যে বিস্কিট কালার, সাইডও বিস্কিট কালার, দেখছেন গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সবকিছু ওকে আছে।
সবকিছু ওকে, হান্ড্রেড পার্সেন্ট।
আরো একটা খবর আছে, সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এটা নিতে পারবেন।
নোহা, জি, এটাও বিশের মডেল, বিশের মডেল,
নতুন নোয়া, আনরেজিস্টার্ড নোয়া, এটা মডেল কত? বিশ। এটাও কিন্তু বিশের মডেল, দেখেন বিশের মডেলের নোয়া, আনরেজিস্টার্ড ইউনিট, সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
সাত লাখ টাকায় পাবে।
সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বিশের নোয়া, আর পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনার দুই হাজার বিশের এক্সিও। দেখেন নতুন শোরুম যখন ওপেনিং হয় তখন উদ্বোধন উপলক্ষে কিন্তু শোরুম চিন্তা করে আমার আগে প্রচার দরকার, লাভের চিন্তা পরে। সো আপনারা চাইলে এই সুযোগটা নিতে পারেন। ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট বডিতে, দেখেন না কি সুন্দর করে বেলুন দিয়ে সাজায় রাখছে। এটা পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রইল, ফোন দিয়েন। আর এটা পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, চোদ্দোর এক্সিও, রেজিস্ট্রেশন উনিশ, ভিতরে বিস্কিট কালার, সিএনজি কমপ্লিট, কাগজও আপ টু ডেট।
জি,
আরো একটা গাড়ি আছে, কম দামের গাড়ি মানেই কিন্তু এক্স করোলা, জি করোলা।
এটা জি করলা,
ইয়েস, একটা জি করোলা, জি করোলা কি অরিজিনাল জি করোলা ভাই?
হ্যাঁ জি করলা অরিজিনাল ভাই, দেখেন।
জি করোলা অরিজিনাল তো নাকি? এই যে দেখেন সামনে নিকেল বিট, এইটা দেখা বুঝবেন যে এটা অরিজিনাল কিনা। পিছনে হ্যান্ডরেস্ট আছে, আচ্ছা এই যে পিছনে আপনার হ্যান্ডরেস্টও আছে, দেখেন জেনুইন জি করোলা, অরিজিনাল জি করোলা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে হাত তোলে আপনার নিকেলও আছে সাইডে, এই যে দেখেন নিকেল আছে। তো এইখানে আরো একটা ব্যাপার আছে, ভিতরে যদি একটু দেখাই, এই জায়গায় নিকেল না থাকলে জীবন জি করোলা হবে না। দেখছেন এই যে নিকেল, এই যে নিকেল, এসির অপশন টাচ এবং একটা মনিটরও আছে সুন্দর। আজকে উদ্বোধনের খুশিতে এটা দেখি ভাই কত টাকায় দেয়। জি করোলা মডেল কত?
ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড প্রাইস।
মডেল মডেল পাঁচের জি করোলা, কালারটাও সুন্দর, গোল্ডেন বেস, পাঁচ মডেলের জি করোলা, সিসি পনেরোশো, সিএনজি করা।
এটা হচ্ছে পাঁচের মডেল, জি, সিএনজি করা, সিক্সটি লিটার, দাম ফিক্সড বারো লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা জি করোলা বারো সত্তর, পাঁচের এক্স করোলাই তো ওই দামে বেচে না কেউ।
জি, আমি কম দামে দিয়ে দিব উদ্বোধন উপলক্ষে।
সবার কাছে ভাই দোয়া চায় আর ওনার প্রচারটা চায় যে আমাদের শোরুমটা মানুষ চিনুক।
কেন
আজকে প্রথম লাইভ উদ্বোধনের দিন, এই জন্য কিন্তু লাভের চিন্তা নাই। বারো লক্ষ সত্তর হাজার টাকায় আপনার অরিজিনাল জি করলা, পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কত? সাত না আট?
আট আটের
আটের রেজিস্ট্রেশন। আবার এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
জি
মানে আপনার খরচ বলতে শুধু বাম্পারটা লাগাইবেন আর নাম ট্রান্সফার করবেন।
জি
স্বপ্নের জি করলাটা যদি বারো লক্ষ সত্তর হাজার টাকা নিতে চান তাহলে আজকেই চলে আসতে হবে মেট্রো মোটরস বিডিতে। এবং শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার হ্যাপি হোমস কুনিপাড়া, হাতির ঝিল দিয়া ঢুকলেই কিন্তু আপনি চলে আসতে পারবেন।
হ্যাপি হোম কুনিপাড়া, হ্যাপি হোমসের উল্টা পাশেই, হাতির ঝিলের হাতির ঝিলের সাথেই।
দেখেন এই যে নিকেল, অরিজিনাল জি করলা, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন যে জি করলা না, তাহলে তার জন্য গাড়ি ফ্রি, ঠিক আছে।
ফ্রি,
এটা আপনার মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। আপনি এলিয়ন প্রিমিওতে যেমন হ্যান্ডরেস্ট পান, এক্স করোলাতে কিন্তু এই হ্যান্ডরেস্ট থাকে না। এটা জি করলাতে আপনি এই হাতল সহ কাপ হোল্ডার সহ আপনার হ্যান্ডরেস্ট পাবেন। তো আমার কাছে ভালো লাগছে যেই কটার দাম দেখলাম, প্রত্যেকটা দামই কিন্তু লোভনীয়। এবং উদ্বোধন উপলক্ষে যদি কেউ আইসা এই গাড়িগুলা কিনেন তাহলে আপনি কিন্তু নর্মাল মার্কেট থেকেও এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা কমে পাবেন।
কমে পাবেন।
দেখেন জি করলা পাঁচের মডেল ভাইয়া দিয়ে দিছে। এ দেখেন টায়ার গুলাও দেখেন, টায়ারও কিন্তু ভালো আছে, একশো একশো। পিছনেরটাও দেখেন একদম নতুন, মানে টায়ার কিনলে এক বছর পর্যন্ত আপনার টায়ারও পাল্টাইতে হবে না। সো জি করলাটার প্রাইস আবারও বলতেছি অনলি বারো লক্ষ সত্তর হাজার টাকা, জেনুইন জি করলা পাঁচের মডেল। আর নোয়াটা কি দেখাবো, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, আনরেজিস্টার্ড ইউনিট, এবং এটাতে কিন্তু আপনার দরজা পাওয়ার আছে দেখেন, সাথে ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, এসির অপশন টাচ, আর সিট হিটার আছে এটার মধ্যে।
এই রিকন্ডিশন গাড়ি, টু ডোর পাওয়ার, চিঠিটা
সামনে আসেন, প্রজেকশন ডাবল, এই যে দেখেন ডাবল প্রজেকশন লাইট। গাড়ির মডেল হচ্ছে বিশ, আর এইটা নেওয়ার জন্য আপনার ডাউন পেমেন্ট লাগবে অনলি সাত লক্ষ, সাত লক্ষ টাকা।
অনলি সাত লক্ষ টাকা।
দারুণ একটা শোরুম, যেখানে আপনার মধ্যবিত্তের মানুষের কথা চিন্তা করে গাড়িগুলো উঠানো হয়েছে। নাই বিএমডাব্লিউ, নাই মার্সিডিজ, এখানে সব পাবেন আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি। নোয়া, সবার পছন্দের গাড়ি নোয়া, বিশের গাড়ি, সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, বাকি টাকা লোন লোন করতে কয়দিন সময় নেবেন?
মধ্যবিত্ত স্বপ্ন পূরণ হবে, লোন করে দেবেন সর্বোচ্চ দুই দিন, দুই তিন দিনের মধ্যে।
দুই দিন তিন দিনের মধ্যে। ওকে, তো আজকে আসলে ওপেনিং উপলক্ষে এখানে গাড়ি বেশি আনা হয় নাই, কারণ এখানে একটু পরে মিলাদ হবে।
হ্যাঁ, গাড়ি বাইরে আছে, গাড়ি সব হুম
শোরুমটা কিন্তু বেশ বড়। সো আমরা আবারও একটু দেখাই দেই, চোদ্দোর মডেলের একটা এক্সিও নন হাইব্রিড আজকে উদ্বোধন উপলক্ষে।
শোরুমটা অনেক বড়, উপরে উপরে দেখতে চাইলে উপরে আমাদের অফিসগুলো দেখাই দিই।
হ্যাঁ, উপরে উপরে অফিস হবে না।
এখনো রেডি করতেছি আমরা
তাহলে দেখেন পাঁচ লাখে বিশের এক্সিও, আর পনেরো লক্ষ নব্বই হচ্ছে আপনার এক্সিও চোদ্দোর মডেল নন হাইব্রিড সিএনজি করা, জি করলা বারো লক্ষ সত্তর, আর এটা সাত লাখ টাকা ডাউন পেমেন্ট।
Down payment.
দেখি একটু অফিস রুমটা কেমন হইলো আজকে, একটু অগোছানো যাক, আপনারা আসবেন অবশ্যই।
হ্যাঁ, আজকে একটু অগোছালো আমরা কাজ করতেছি।
হুম, সুন্দর হইতেছে, সুন্দর হইতেছে। হ্যাঁ, সব আলাদা আলাদা, যাক অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। যাক, সবাই আসবেন ইনশাল্লাহ, বিশাল বড় শোরুম, এখানে অনেক গাড়ি আসবে এবং সব আপনাদের সাধ্যের মধ্যে গাড়ি থাকবে।
একটু রেডি করতে দেন, রেডি করতে দেন। সব সাধ্যের মধ্যে কম প্রাইসের মধ্যে আমরা আপনাদের স্বপ্ন পূরণ করব।
মুকুট ভাই আপনি বলেন দুই একটা কথা দর্শকদের উদ্দেশ্যে, যারা আসবে তাদের উদ্দেশ্যে।
মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করাই আমাদের উদ্দেশ্য। আমরা মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করব যত সম্ভব মার্কেট প্রাইস থেকে মিনিমাম এক লক্ষ টাকা কমে আমরা দিব।
আচ্ছা, আর কাগজপত্রের ব্যাপারে কোন?
কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাগজপত্র নাম ট্রান্সফার করে তারপরে আপনারা মালিকানা পরিবর্তন করে গাড়ি নেবেন।
জি,
এটা আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের অনুরোধ।
আর আজকে সবাই দাওয়াত দিয়ে দেন।
অবশ্যই সবাই চলে আসবেন, আজকে আসেন কালকে আসেন, চা খাওয়ার দাওয়াত। আপনার ভিউয়ার যারা আছে সবাই, সবার জন্য দাওয়াত, সবাই চলে আসবেন চা খাওয়ার জন্য।
জি ওকে ওকে, তো অলরেডি কিন্তু লোকজন আসা শুরু হয়েছে, আমি আর লাইভটা লম্বা করলাম না। আজকে যেই দামে গাড়ি দিল মুকিত ভাই, সামনে আসি, পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বিশের এক্সিও, বাকি টাকা আস্তে আস্তে দিবেন, লোন করে দিবেন পাঁচ বছরের জন্য। আর এক্সিও এবং জি করোলাটা যেই দামে দিছে ভাই, পাঁচের মডেল বারো লক্ষ সত্তর, আপনি সারা ঢাকা শহর খোঁজেন অরিজিনাল জি করোলা কেউ দিবে না। আজকে ওপেনিং উপলক্ষে ভাইয়া বলছে আপনার দর্শকদেরকে আমি ইনশাল্লাহ হ্যাপি করবো, লাভ কম হোক না হোক আজকে গাড়ি দিয়ে দিব।
হ্যাপি করে দেব।
সো ওপেনিং উপলক্ষে তাড়াতাড়ি আসেন, মিস করতে না চাইলে। আপাতত বিদায়, পরবর্তী লাইভে দেখা হবে। আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি যোগাযোগ করেন। Thank you এবং best wishes for Metro Motors B D.
সবাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।